যে গরম পড়ছে রে ভাই, বাড়ি থেকে আজকে একটা শপিং ব্যাগ নিলাম। দেখি এই শপিং ব্যাগ দিয়ে আমরা কি করি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
বাড়ির পাশে আম গাছ, এখন আমরা এসে পড়লাম আম গাছের নিচে।
আসলে আজকে আমরা আম পারবো, এখন এই আমটা পেরে আমরা শপিং ব্যাগের মধ্যে ঢুকাবো। এতগুলো আম থাকার পরও আমি তিনটা আম ছিঁড়বো এই গাছ থেকে, বেশি ছিঁড়বো না।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম, আমগুলা অনেক সুন্দর। এই আমগুলা পেরে শপিং ব্যাগের ভিতরে ঢুকাইতেছি। আর একটা গাছে গেলাম, এই গাছে দেখতে পাচ্ছি অনেকগুলাই আম। এই গাছ থেকেও কিছু আম পেরে নিলাম। অনেকগুলো এই গাছ থেকে আম পারলাম। আম পাড়া শেষ করে দেখতে পাচ্ছি শপিং ব্যাগ ভরে গেছে, আমাদের আর আম দরকার নেই। আমগুলা পুলের ভিতরে ঢাললাম। ঢালার পরে যে কাজটা করতে হবে, আমাদের উপরে অনেক ময়লা লেগে আছে, সেই কারণে পানি দিয়ে সুন্দর করে আমগুলাকে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উপরে অনেক ময়লা, এ কারণে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপরে আমগুলাকে ছিলতে হবে। আমের উপরে যে ছালগুলো আছে, এই ছালগুলাকে সুন্দর করে ছিলে নিতে হবে। তাই তো আমের উপরে যে ছালগুলো আছে, এই ছালগুলা সুন্দর করে ছিলে নিতেছি। সবগুলাই ছিলা শেষ হলে এরপরে আবারও পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। একটি একটি করে সবগুলা আমি ছিলা শেষ করে আবারও সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পরে পলনি দিয়ে পলতে হবে, আমগুলা সুন্দর করে পলতে হবে। সবাই মিলে আমরা আমগুলাকে সুন্দর করে পলতেছি পলনি দিয়ে।
অনেক ক্লান্ত হয়ে গেছি, প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা এই যে মরিচ দিয়ে, লবণ দিয়ে এবং কি চিনিও দিব, দিয়ে সুন্দর করে ভর্তা করব। আপনাদের সবারই দাওয়াত, যে যে এরকম ভর্তা খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং কি খাওয়া পর্যন্ত দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এখন আমরা শুট মরিচগুলো উঠায় নিতেছি। এই শুট মরিচ দিয়েই আমরা ভর্তাগুলা করব। শুট মরিচগুলা অনেক ঝাল, আর কে কে ঝাল বেশি খান কমেন্টে জানাবেন। আসলে আমি একটু ঝাল বেশি খাই। শুট মরিচের সাথে আমরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ লবণগুলা বেশি হলে ভর্তা মজা হবে না। লবণ পরিমাণ মতো দিতে হবে। লবণ আর শুট মরিচ একত্রিত করে হালকা ডলাডলি করতে হবে। ডলাডলি করা শেষ করে একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই আমগুলা অনেক চোকা, চিনি ছাড়া আসলে খাওয়া অসম্ভব। চিনির সাথে মরিচ লবণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে, কারণ এগুলা মিক্সড না করলে খেতে একদমই ভালো লাগবে না। চিনি, লবণ, মরিচ আর আম একসাথে মিক্সড করে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই আমগুলা একটু বেশি চোকা, তাই আর একটু চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিতেছি, যেন চোকা একটু কম লাগে, খাইতে একটু সুস্বাদু হয়, অনেক মজা লাগে। তাই তো আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ভর্তাটা অনেক সুন্দর দেখা যাইতেছে। ভর্তার ভিতরে আর একটু চিনি দিলাম যাতে আর একটু সুস্বাদু হয়। সুস্বাদু করতে যা করা লাগে ভর্তাতে তাই করলাম। ভর্তাটা বানানো কেমন হইলো আপনাদের কাছে?
ও সেই স্বাদ। কে কে ভর্তা খাবেন? এই দেখেন ভর্তা, অবশেষে আমরা ভর্তা তৈরি করে ফেললাম।
যা।
এটা কি সম্ভব? এই ধরলা।
যা, যা। আচ্ছা, ক্রিয়া।
আপনাদের কাছে আমার ভর্তা বানানোর ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।